তত্ত্বাবধায়ক সরকার কেন এলো, কিভাবে গেল, ফেরত আসার সম্ভাবনা আছে কি? খতিয়ান দুই। এবং সর্বশেষ জানাবো, এশিয়ায় গত দুই বছরে সবচেয়ে বেশি হারে চালের দাম বেড়েছে Bangladesh এ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তত্ত্বাবধায়ক সরকার কেন এলো, কিভাবে গেল, ফেরত আসার সম্ভাবনা আছে কি? লগি বৈঠার আন্দোলন। একদিকে আওয়ামী লীগ রাজপথে আন্দোলন করছিল, অন্যদিকে সমাধানের পথ খুঁজতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল জলিলের সঙ্গে বিএনপি মহাসচিব মান্নান ভূঁইয়ার ধারাবাহিক সংলাপ চলছিল। সংলাপ কার্যত ব্যর্থ হয়। আন্দোলন চূড়ান্ত আকার ধারণ করে দু হাজার ছয় সালের অক্টোবর মাসে। কে এম হাসানকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়া ঠেকাতে শেখ হাসিনা নেতাকর্মীদের সারা দেশ থেকে লগি বৈঠা নিয়ে ঢাকায় আসতে আহ্বান জানান। আন্দোলন সহিংস হয়ে ওঠে। পরে ওই আন্দোলন লগি বৈঠার আন্দোলন বলে পরিচিতি পায়। অক্টোবরের আটাশ তারিখ ছিল বিএনপি সরকারের শেষ দিন। এদিন থেকে আওয়ামী লীগ রাজপথ অবরোধের ঘোষণা দেয়। সহিংসতা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। পরদিন আটাশে অক্টোবর দৈনিক ইত্তেফাকের শিরোনাম ছিল দেশ জুড়ে নৈরাজ্য, আর উপশিরোনাম ছিল সংঘর্ষ ও গুলিতে নিহত এগারো জন, আহত শত শত, রাজধানী বিচ্ছিন্ন। তবে সারা দেশের সংঘর্ষ ও সহিংসতার মধ্যে একটি ঘটনা বিশেষভাবে নাড়া দিয়েছিল মানুষের মনে, কারণ ওই ঘটনাটির সহিংসতার দৃশ্য মানুষ টেলিভিশনে দেখতে পেয়েছিল। ঘটনাটি ছিল আটাশে অক্টোবর দুপুরে লগি বৈঠা নিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীরা ঢাকার পল্টন ও বায়তুল মোকাররম এলাকার রাজপথ দখল নিতে গিয়ে জামায়াতে ইসলামীর সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় কয়েকজনকে পিটিয়ে হত্যা করা হয়। পরে গণমাধ্যমের খবরাখবরে জানা যায়, ওই ঘটনায় যে পাঁচজন নিহত হয়েছিল তার মধ্যে চারজনই ছিল জামায়াতে ইসলামী ও তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবিরের নেতাকর্মী। পরিস্থিতি দেখে বিচারপতি কে এম হাসান এক বিবৃতি দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে অপারগতা প্রকাশ করেন। ইয়াজউদ্দিন আহমেদের তত্ত্বাবধায়ক। সংবিধান অনুযায়ী সবশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে অপারগ হলে আরও ছয়টি বিকল্পের কথা বলা আছে। সবশেষ বিকল্পটি হল রাষ্ট্রপতি নিজেই এই দায়িত্ব গ্রহণ করবেন। রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ ত্রিশে অক্টোবর অতিরিক্ত দায়িত্ব হিসেবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন। কিন্তু এ সময় প্রশ্ন ওঠে, রাষ্ট্রপতি কি সবশেষ বিকল্পটি বেছে নেয়ার আগে বাকি বিকল্পগুলো খতিয়ে দেখেছিলেন? চ্যানেল I অনলাইনের এক নিবন্ধে বলা হয়েছে, কে এম হাসান আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নিতে অপারগতা জানালেও পরের দুটি বিকল্প হিসেবে সম্ভাব্য প্রধান উপদেষ্টা সাবেক প্রধান বিচারপতি মাহমুদুল আমিন চৌধুরী ও বিচারপতি হামিদুল হক আনুষ্ঠানিক অপারগতা জানাননি। কে এম হাসানকে প্রধান উপদেষ্টা হওয়া ঠেকাতে পারাকে আওয়ামী লীগ আপাত বিজয় বলে মনে করে লাগাতার অবরোধ প্রত্যাহার করে।
কিন্তু কিছুদিনের মধ্যে প্রেসিডেন্ট ইয়াজউদ্দিনের কিছু বক্তব্যের কারণে বিরোধী মহলে তার নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়। এর মধ্যে একটি ছিল প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন আহমেদ তার সরকারকে রাষ্ট্রপতি শাসিত সরকার বলে মন্তব্য করেন। যদিও তত্ত্বাবধায়ক সরকার শুধু নির্বাচনকালীন সরকার হওয়ার কথা। আওয়ামী লীগের আরও কিছু দাবি ছিল, যার মধ্যে ছিল ভোটার তালিকা হালনাগাদ করা, প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি এম এ আজিজের পদত্যাগ ইত্যাদি। কিন্তু দলটির এসব দাবি পূরণ না হওয়ায় আওয়ামী লীগ সরকার ও নির্বাচন কমিশনের অধীনেও নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে বলে আশঙ্কা প্রকাশ করে। কিন্তু প্রেসিডেন্ট ইয়াজ উদ্দিনের অধীনে তত্ত্বাবধায়ক সরকার আওয়ামী লীগের এই দাবিকে গুরুত্ব না দিয়ে নির্বাচনের দিকে এগিয়ে যেতে থাকে। প্রেসিডেন্ট ও প্রধান উপদেষ্টা ইয়াজউদ্দিন আহমেদের অনেক কর্মকাণ্ড তার উপদেষ্টা পরিষদই পছন্দ করছিলেন না। এক পর্যায়ে ইয়াজউদ্দিন আহমেদের তত্ত্বাবধায়ক সরকারের চারজন উপদেষ্টা পদত্যাগ করেন। আওয়ামী লীগ আবারও লাগাতার আন্দোলনে নেমে পড়ে। বিএনপি ও তার শরিকেরা অবশ্য তখন দু হাজার সাত সালের নির্বাচনের প্রচারণায় ব্যস্ত। ওদিকে আওয়ামী লীগ সহ বিরোধীরা ঘোষণা দিয়েছে তারা নির্বাচন বর্জন করবে। ওয়ান ইলেভেন বাংলাদেশের সেনাবাহিনী দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি দেশের রাজনীতিতে একটা হস্তক্ষেপ করে। তারা রাষ্ট্রপতিকে চাপ দেয় উপদেষ্টা পরিষদ ভেঙে দিয়ে জরুরি অবস্থা জারি করতে। পরে সেনাবাহিনীর হস্তক্ষেপেই নতুন একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন হয় ডক্টর ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে। ওই সময়ের ঘটনা প্রবাহ বাংলাদেশে ওয়ান ইলেভেন নামে পরিচিত। এই ওয়ান ইলেভেন পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের সেনাবাহিনী সরাসরি না থাকলেও সবখানেই তাদের প্রচ্ছন্ন হস্তক্ষেপ ছিল বলে মনে করা হয়। দেশে বিদেশে ওই সরকার সেনা সমর্থিত সরকার বলে পরিচিতি পায়। যদিও সংবিধান মোতাবেক এই সরকার তত্ত্বাবধায়ক সরকারই ছিল, কিন্তু এই সরকার তত্ত্বাবধায়ক সরকারের প্রায় সব শর্ত ভঙ্গ করেছিল। তারা তিন মাসের মধ্যে নির্বাচন করতে ব্যর্থ হয়েছিল। তাদেরকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয়েছিল, এমনকি দুটো জাতীয় বাজেটও পেশ করতে হয়েছিল। সংসদের বদলে এই বাজেট পেশ করা হতো পরিকল্পনা মন্ত্রণালয় উপদেষ্টা ডক্টর এ বি মির্জা আজিজুল ইসলামের কামরায়। তিনি একটি টিভি ক্যামেরায় তার বাজেট বক্তৃতা রেকর্ড করতেন। পরে সেটি বাংলাদেশ টেলিভিশনে প্রচার করা হতো। এই তত্ত্বাবধায়ক সরকার তাদের ভাষায় বাংলাদেশের রাজনীতিতে নানা সংস্কার কর্মসূচি চালায়। এমনকি প্রধান দুই দলের নেত্রী খালেদা জিয়া ও শেখ হাসিনাকে কারারুদ্ধ করা হয়। পরে প্রায় দুই বছর পর দু হাজার আট সালের ডিসেম্বর মাসে এই সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন আয়োজন করে। সেই নির্বাচনে জিতে বাংলাদেশ রাষ্ট্র ক্ষমতায় আসে আওয়ামী লীগ। ত্রয়োদশ সংশোধনী বাতিল। সেনা সমর্থিত ওই তত্ত্বাবধায়ক সরকারই ছিল বাংলাদেশের শেষ তত্ত্বাবধায়ক সরকার। রাষ্ট্র ক্ষমতায় এসে শেখ হাসিনা এই তত্ত্বাবধায়ক সরকার বাতিলের উদ্যোগ নেন। তবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্বলিত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় দেয় সুপ্রিম কোর্ট।
প্রণয়নের পনেরো বছর পর দু হাজার এগারো সালের দশই মে সুপ্রিম কোর্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্বলিত ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় দেয়, এই বলে এই সংশোধনী সংবিধানের মূল চেতনার সাথে সাংঘর্ষিক। তবে আদালত এও বলে যে শান্তি শৃঙ্খলা ও ধারাবাহিকতা রক্ষার স্বার্থে পরবর্তী দুটো নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করা যেতে পারে। তবে সেই সরকারের সাথে বিচার বিভাগকে না জড়ানোর পরামর্শ দেয় আপিল বিভাগ। আওয়ামী লীগ এই রায়কে স্বাগত জানায়। বিএনপি ও তাদের শরিকেরা এর বিরোধিতা করে। তবে তাদের আশা ছিল আদালতের পরামর্শ মেনে পরবর্তী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হবে। কিন্তু নির্বাচনের বছর যতই ঘনিয়ে আসছিল ততই স্পষ্ট হচ্ছিল যে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আর কোনো নির্বাচন করতে রাজি নয়। যে তত্ত্বাবধায়ক সরকারের প্রস্তাবের এক সময় বিরোধিতা করেছিল বিএনপি, সেই তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে এবার শুরু হয় বিএনপি ও জামায়াত সহ তাদের শরিকদের আন্দোলন। খোদ বিএনপির সিনিয়র নেতা মওদুদ আহমেদ যেখানে তার দু হাজার বিশ সালে প্রকাশিত বই সেনা সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকার এ তত্ত্বাবধায়ক সরকারকে সাময়িক, উত্তরণমূলক ও অ্যাডহক বলে বর্ণনা করেছেন, দেখা গেল বিএনপি সেই ব্যবস্থাকে দীর্ঘায়িত করতে চায়। বিএনপির এই তত্ত্বাবধায়ক সরকার দাবিতে আন্দোলনও হলো সহিংস, প্রচুর রক্তক্ষয় হয় তাদের দীর্ঘ আন্দোলনে। পাঁচই জানুয়ারি ও ত্রিশে ডিসেম্বরের নির্বাচন, কিন্তু শেষ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার ছাড়াই দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি একটি নির্বাচন আয়োজন করে আওয়ামী লীগ, যে নির্বাচনে বিএনপি, জামায়াত ও তাদের শরিকেরা অংশ নেওয়া থেকে বিরত থাকে। নির্বাচনে দ্বিতীয় সর্বোচ্চ আসন পেয়ে সংসদে বিরোধী দল হয় জাতীয় পার্টি। জাতীয় পার্টি ওই সংসদের বিরোধী দল হলেও তাদের একাধিক এমপি মন্ত্রিসভাতেও ঠাঁই পায়। প্রকৃতপক্ষে ওই সংসদে প্রতিনিধিত্বকারী প্রতিটি দল থেকেই মন্ত্রিসভার সদস্য নেওয়া হয়েছিল। প্রায় দুই যুগ পর এই প্রথম সংসদে কোনো প্রতিনিধিত্ব নেই বিএনপির। এরপরের নির্বাচনে দু হাজার আঠারো সালে বিএনপি অংশ নেয় ঠিকই, কিন্তু নির্দলীয় নিরপেক্ষ সরকার দাবিতে তারা চাপ অব্যাহত রাখে। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালের দুটি নির্বাচনেরই নিরপেক্ষতা নিয়ে ব্যাপক প্রশ্ন ওঠে। বিশেষ করে দু হাজার আঠারো সালের ত্রিশে ডিসেম্বরের নির্বাচনকে বিরোধীরা রাতের ভোট বলে বর্ণনা করে। গণফোরামের সভাপতি ডক্টর কামাল হোসেন গত আগস্ট মাসেই তার দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় বলেন, দু হাজার চোদ্দ সালে ভোটারবিহীন একতরফা নির্বাচন হয়েছে, দু হাজার আঠারো সালে দিনের ভোট রাতে হয়েছে। এমতাবস্থায় আগামী জাতীয় নির্বাচন নিয়ে জাতি চরম উদ্বেগ ও উৎকণ্ঠার মধ্যে রয়েছে। দ্বাদশ সংসদ নির্বাচন আসন্ন। ডক্টর কামাল হোসেন আগামী জাতীয় নির্বাচন নিয়ে যে উদ্বেগ প্রকাশ করেছেন, সেই উদ্বেগ রয়েছে বিএনপি, জামায়াত ও অন্যান্য বিরোধী দলের। দু হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পর গত এক যুগ ধরে এই সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার দাবিতে আন্দোলন করে যাচ্ছে বিএনপি। সেই আন্দোলনে এখনও অব্যাহত।
আর তুমুল আন্দোলন করে যে ব্যবস্থার প্রবর্তন করতে বাধ্য করেছিল আওয়ামী লীগ, সরকারের থেকে গত এক যুগ ধরেই তার তুমুল বিরোধিতা করছে তারা এবং সফলভাবে ঠেকিয়ে রেখেছে এখন পর্যন্ত। যদিও ওয়ান ইলেভেনের তত্ত্বাবধায়ক সরকারের কারণে এই সরকার ব্যবস্থার নানা দুর্বলতা বেরিয়ে এসেছিল, কিন্তু এই সরকার ব্যবস্থাকে দুর্বল করার জন্য বিএনপিকে দায়ী করে আওয়ামী লীগ। Bangladesh এর নির্বাচন কমিশন এখন জানুয়ারি মাসের সাত তারিখে ভোট গ্রহণ করতে যাচ্ছে। এই নির্বাচনটি হচ্ছে শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় রেখেই। এখন পর্যন্ত বিএনপির অবস্থান, তারা শেখ হাসিনার অধীনে এমন কোনো নির্বাচনে অংশ নেবে না। সংসদে তাদের প্রতিনিধিত্ব করেছিলেন যে সাতজন এমপি, তারা দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে পদত্যাগ করেছেন। Bangladesh এর কোন স্থানীয় সরকার নির্বাচন ও সংসদের উপনির্বাচনে বিএনপি দলীয়ভাবে প্রতিদ্বন্দ্বিতা করছে না বেশ অনেক দিন হলো। গত দুই বছরের বিভিন্ন পত্রপত্রিকার সংবাদ ঘেঁটে দেখা যাচ্ছে, আওয়ামী লীগের সিনিয়র নেতা ও মন্ত্রীরা বিভিন্ন অনুষ্ঠানে বারবার উল্লেখ করেছেন, Bangladesh এ আর কখনোই তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে না। গত মার্চ মাসে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তত্ত্বাবধায়ক সরকারকে ডেড ইস্যু বলে অভিহিত করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।